আপনারা ভোটে দেবে চলবো তো ওই জায়গায় ভোটার আসছে ভোটার ভোটার আসছে কি করবো ভোটার কি করবো ভোটার

তোমার বাপে ভোট দিছিল। বাবা মানে আপনি কি প্রার্থী? মানে তুমি তোমার বাপ তোমার সেরা একই রকম। ও আচ্ছা আচ্ছা। বাবারে ও বাবা এখন আমার একটা ভোট দিও বাবা। ও ভোট আদিবা আচ্ছা কাকা হ্যাঁ ধরেন আপনি ভোটে দাঁড়াইছেন। হ্যাঁ ভোটে পাস করবেন, ভোট নিবেন আচ্ছা আমাকে মতো তরুণদের লাগি আপনি কি করবেন গ্রন্থ? তরুণদের জন্য কি করব? তোমাদের মতো তরুণদের জন্য আমি প্রতিটি পাড়া মহল্লায় অলিতে গলিতে ওয়াইফাই লাগাই দিব ফ্রি ওয়াইফাই তোমরা ফাইভ জি গেম খেলবা ফ্রি ফ্রি ফায়ার গেম খেলবা আর যেখানে সেখানে যা ইচ্ছা তাই দেখবা বুঝতে পারছে আপনি আমাদের কি উন্নয়ন করবেন ঠিক আছে ওই পুরান গল্প শুনছি এখন আমরা ওই পুরান গল্প শুনবো একটু নতুন চাই বুঝছেন

আমি দাদা ভালো ভালো কিন্তু তোমার তো চিনবার পারলাম না উনি এবার আমাকে এলাকায় ইলেকশনে দিন নেতা কোপাত ভাই কোপাত কি নাম জানা বললা কুব্বাত কুব্বাত অনেক আগে একবার আসছিল সে তো পাঁচ সাত আমি তো সব সময় আমার আপনাদের পাশে ছিলাম ঠিক আছে দাদা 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 কি হলো আপনি আমার একটা বুট দিয়ে দাদা

দাদা বলছিলাম আমরা আমি তো আপনার পাশে আছি ছিলাম তা তো ভালো করেই জানি কারা কারা আমাদের পাশে ছিল আমরা আমরা কারা আমাদের নিরাপত্তা দিয়েছে আমরা কারা আমাদের সাহায্য সহযোগিতা করেছে আমরা আমরা কারা আমাদের এই যে উপাসনালয় ভেঙ্গে চুরে লুটপাট করেছে আমরা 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 ধরা খেয়ে গেছে থলের বিড়াল বেরিয়ে গেছে লাইবে লাইবে আরে তো অটোমেটিক বন্ধ হয়ে গেছে দাদা দাদা এ এত কথা বলে লাভ নাই দাদা দাদা এবার কিন্তু আমার একটা ভূত ভিক্ষা দিতে হবে দাদা

করবে আশা করি আপনারা আমাকে ভোট দিবে লাগবে লাগে লাগে জোরে ধরেন চোরে জোড়াই ধরবো চোরে ধরেন। হাই হাই সাসা শুনলে তো কাদা মাটি আরে কাদাই তো আপনার রাগামী দিনের সে পনা তাড়াতাড়ি জোরে ধরেন এই দেখি বাবা আমার গায়ে কাদা মাটি বাবা আরে সাসা কাদা অসুবিধা কি মাটি অসুবিধা কি মাটি তো শোনা একটা গান আছে না ও আমার দেশের মাটি তোমার পেটে ঠেকায় মাথা কত কত লাগে বাবা এখানে মাটি আছিলে তো ওইখানে ঠেকাইছি বাবা হ্যাঁ আরে আমি তো তোমার কাছে যাইতেছিলাম আপনি কি লাগে আমার কাছে যাইবেন সেটাই আমি তো আপনার কাছে আসি না মানে ওই তোমার লগে কিছু পোলা পান করে না ওই পোলাপান গুলা ওই আমার পোলাটা ওই গঞ্জ দোকানদারি করে হ্যাঁ ওর কাছে রাইতের বেলা চান্দু ও আমার পুলাপান সানরাইতে আপনার দোকানে গেছে সানরাতে সানরাতে প্রিয় দেশবাসী দেখছেন আমার জনগণ সানরাইতে পর্যন্ত হাগো খুজ খবর রাখে এই সাসার দোকানে গেছে গেছে না যাবে যাবে আরো যাবে আরো যাবে সাসা ওই গুলা বাদ দেন সাসি কেমন আছে আরে বাবা তুমি তো আমার কথাই শুনতাছো না আরে তোমার পুলাপান শুধু সানদেবাস

ব্যাশবালাই আইছে ভোট চাইতে আমরা যখন বন্যার পানিতে ভাইছে লাইতাছিলাম কে وامগো ভাষা আছে নাই যে নেতা বস্ত মাথা আই দি আমগো পাশে দাঁড়াইছিল ভোট দিলাম না তা গরেই দেবো হামরার ওই সবস্ত পুরান কথাই ভুলব না এইবারের ভোট হইব ন্যায় ন্যায়ের কথা যারা বলে এবং কথা মতো চলে তাদের ভোট দিমু আমরা হা হা ঠিক কইছো ঠিক কইছো আমরা এবার তাগরি ভোট দেব যারা আমগো উপাসনালয় পাহারা দিছে রাজ জায়গা মাগো নিapat দিছে যারা আমগো সংখ্যা লগু মাইলে কালি gelas করে নাই হ্যাঁ আমরা তাগরি ভোট দেব এবার আমরা কারুম না ঠিকই কইছেন ঠিকই কইছেন এবার তাদেরকেই ভোট দেব যারা জুলাই আন্দোলনে আমাদের পাশে ছিল যারা বৈষম্য মুক্ত বাংলাদেশ করতে চায় ন্যায় ইনসবিতিক বাংলাদেশ করতে চায় সিক্কুই নক হাচো হ্যাঁ ঠিকই কইছো এবার যারা এবার যারা ওই যে বিদেশী গো মানে প্রবাসী দের যারা ভোটার নিশ্চয়তা দিব এবারে আমরা ভোটার তাদেরকেই দিমু সবার মুখে শুধু একই কথা এবারে ভোট আর আগের মতো হবে না এবারে ভোট আমরা তাকই দিব যারা নেও ইনসাভিটিকে কি রাষ্ট্র প্রতিষ্ঠা করবে ঠিক কি না এবার সবার মুখে শুধু একই কথা সব পার্টি দেখা শেষ ইসলামে